কিছুই জানি, ওই জন্য আপনাকে লাভের সাথে লসটাও বলুন।
হ্যাঁ, অবশ্যই। যখন
100 পিস বেড বানিয়ে নিল, তার সব শেষ, তখন
যখন ঠিকঠাক হচ্ছে কি আপনি শিখে যাবেন তো 100টায় এক
কত কেজি খড়ের উপর?
ওই এক বস্তা যে খড় ভিজালেন, ওই এক বস্তাতে 200 থেকে 300 গ্রাম দিয়ে দিবেন।
রামপুর কলেজে মাশরুম প্রশিক্ষণ কেন্দ্র। রামপুর বিবেকানন্দ মিশন মহাবিদ্যালয়ে সুতাহাটা ব্লকে মাশরুম প্রশিক্ষণ কর্মসূচি। সুতাহাটা ব্লকের যৌথ উদ্যোগে সুতাহাটা ব্লকে একটি মাশরুম প্রশিক্ষণ কর্মসূচি সফলভাবে আয়োজিত হলো। এই কর্মসূচির উদ্দেশ্য ছিল স্থানীয় গ্রামবাসীদের মধ্যে মাশরুম চাষ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা এবং আত্মনিয়োগ ও টেকসই জীবিকায়নের একটি মাধ্যম হিসাবে হাতে কলমে প্রশিক্ষণ প্রদান করা। এই কর্মসূচিটি বিবেকানন্দ মিশন মহাবিদ্যালয়ে আইকিউএসি সমন্বয়ে ডক্টর অতনু জানার উপস্থিতিতে আরও সমৃদ্ধ হয়ে ওঠে। অনুষ্ঠানে কলেজের বার্সার ডক্টর সৌম্য সাহার উপস্থিতিতে কর্মসূচির বিশেষ মর্যাদা প্রদান করে। এই কর্মসূচিতে সুতাহাটা ব্লকের কৃষি উন্নয়ন দপ্তরের আধিকারিক ডক্টর তনুময় মণ্ডল এবং কৃষি দপ্তরের অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তারা উপস্থিত থেকে কর্মসূচিটিকে আরও সমৃদ্ধ করেন। এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন এনএসএস ইউনিটের 4 এর প্রোগ্রাম অফিসার প্রণব জানা ও এনএসএস স্বেচ্ছাসেবকবৃন্দ। 42 সংখ্যক স্থানীয় গ্রামবাসী এই প্রশিক্ষণ কর্মসূচিতে অংশগ্রহণ করেন। রামপুর বিবেকানন্দ মিশন মহাবিদ্যালয়ে এই মাশরুম কর্মসূচি প্রশিক্ষণ শিবির যথেষ্ট তাৎপর্যপূর্ণ ছিল।
একটা মুনাফা অর্জনের জন্য তো প্রথম জিনিস যেটা হয়, আমি যে জিনিসটা তৈরি করব সেটা গুণগতভাবে কতটা ভালো, কতটা খারাপ, এবং সেই জায়গা থেকেই আজকের এই প্রোগ্রাম যে আমি অফার স্যারকে দিয়েছিলাম, যেহেতু আমরা অলরেডি এটা হাতে কলমে করেছি, সেই জন্য আজকের ট্রেনিংটাও আমরা হাতে কলমেই করব।
অধ্যাপক সাহেব ম্যাডামদের, তো আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই। ঠিক আছে, ছোট্ট করে বলে নিচ্ছি, আছেন আমাদের সভাপতি সাহেব, ওনাকেও আমি স্বাগত জানাই আমাদের ট্রেনিং মিটিংয়ে। তো এটা এই যে ট্রেনিং মিটিংটা, এটা আমাকে জাস্ট ইনফর্মাল ভাবে, মানে ফর্মালি জাস্ট বলা হয়, জাস্ট ফর্মাল ভাবে বলা হয় যে ট্রেনিং মিটিং করবো সবাইকে ডেকে, আমি ঠিক আছে, মানে এইভাবে যে হবে বুঝতে পারিনি। তো আমরা বলছি ঠিক আছে, কিছু তাহলে তো করে ফেলবো, ঠিক আছে। তো আমি একটা রিকোয়েস্ট করবো, হয়তো আজকে ট্রেনিংটা হয়তো খুব ভালোভাবে হবে, হয়তো ব্যবস্থাপনাটা খুব ভালো হয়ে উঠতে পারেনি, তার জন্য আমি দুঃখিত, আরো ভালো হওয়া উচিত ছিল। ওনারা এসেছেন ব্লকে আমার কাছে, আমার একটু ভালোভাবে আপ্যায়ন খাতির আমাদেরকে নিয়ে।
Smart News Bangla. Smart News Bangla.